তো মানুষ যদি সঠিক কোরআন হাদিসের শিক্ষা যদি জুমার খুতবা আর জালসাতে যদি নিত আর যদি সেটা মনে রাখতো, তাহলে একটা মানুষও বদ খাসলতে থাকতো না, ভুল পথে যেত না। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন নবমুসলিম, সে সুঠাম দেহ বিশিষ্ট, দারুণ টলফিকার, দেখতে অসাধারণ, গ্রেট, চমৎকার একজন নবমুসলমান সাহাবী, সে আল্লাহর নবীর কাছে ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করেছে বলকে তার ভিতরে একটা বদ খাসলত চেঞ্জ করতে পারেনি। অনেক লোকে নামাজ পড়েন, জর্দা ছাড়তে পেরেছেন, অনেক লোকে নামাজ পড়েন, গুল ছাড়তে পেরেছেন। আমরা যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম তো এক এলাকা, মানে বিশেষ করে বিহার অঞ্চলের ছেলেরাও পড়তো। তো আমি তখন ছোট, এই হাতে করে কিনি তো বালতিতে পানি দৌড়তো পায়খানায়, বলে যেছে কোথায়? ওকে যেদিনই দেখতাম, জবারই দেখতাম, ওইভাবেই যেছে। তা আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা ওর হাতে কে নুঙ্গি ছেড়ে ধরে আছে আর এইভাবে কেন বালতি নিয়ে ছুটছে? তো বলছে কি ব্যাপার? ডাকলাম, আসলো, জিজ্ঞেস করলাম হাতে কি? বলে গুল। গুল কেন? তো গুল না করলে আজার করে পায়খানা হয় না, গুল না করলে আমার হাগা ভালো হয় না। তো ওই গুল করা দেখেছি, ও নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, সব পড়ে, কিন্তু বাজে খাসলতটা তার ভিতর থেকে দূর হয়নি। কিছু কিছু লোক শীতের রাত্রে মাছ ধরে, তো গায়ে কিছু নাই, বলে এই পল্টু এটা বিড়ি দাও না, বলে কেন? দারুণ শীত লাগছে গো। আর যেই শীত লাগছে একটা বিড়ি ধরিয়ে এল, সাজাল মুখে চলছে, ওর গরম লাগছে। তো আসলে মানুষের এগুলো খাসলত, এগুলো ত্যাগ করতে হবে। অথচ লোকটি নামাজ পড়ে। একজন মসজিদের ইমাম খুতবা দিচ্ছে, আলেমে দিন, অথচ ও জর্দা খায়, খায় না খায় না? আমি গতকাল চার চাকা নিয়ে দক্ষিণ দিনাজপুরে যাচ্ছিলাম। তো দক্ষিণ দিনাজপুর যেতে গিয়ে আমি ঠিক বুনিয়াদপুরের আগে ঢোকার আগে প্রায় চার ফুট উঁচু উঁচু কটা টুপিওয়ালা কটা ছেলে বেরিয়ে আসছে। ওরে সুবহানাল্লাহ, সবার মুখে পান। প্রায় আটজন ছেলেকে দেখলাম, তো আটটা ছেলের মুখেই পান, মানে কি ও জর্দা গিলছে আর আসছে। তো কিছু কিছু লোকে বলে জর্দার দাম কিন্তু মৌলবীরা বাড়িয়ে দিলে, পানের দাম কিন্তু মৌলবীরা বাড়িয়ে দিলে। তার মানে ও মৌলবি সাহেব, ও নামাজ পড়ে মানুষকে বুঝায়, কিন্তু জর্দার খাসলত ত্যাগ করতে কি পারেনি।
আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী, এই হাদিসের বর্ণনাকারী হল হযরত উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা তিনি বর্ণনা করছেন। একজন নবযুবক আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফাতান শাব্বা, নওজোয়ান টলফিকার একটি ছেলে, সুন্দর সুঠাম দেহ বিশিষ্ট একজন ছেলে আল্লাহর নবীর কাছে আসছে। কি নিয়ে আসছে, কি জিজ্ঞাসা করবে? আল্লাহর নবীর কাছে এটা এই বার্তা নিয়ে আসছে, ইসলাম কবুল করেছি কিন্তু আমি জিনার খাসলত ত্যাগ করতে পারিনি, জিনা ত্যাগ করতে পারিনি, তাই আমি বিশ্ব নবীর কাছে যাব আর বলবো, নবীজি আমাকে ইসলাম কবুল করেছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, সব কিছু করছি, কিন্তু ব্যভিচার ছাড়তে পারিনি। নবী গো, আমাকে আপনি ব্যভিচার করার অনুমতিটা দেন, আপনি যদি অনুমতি দেন আমার আর কোনো অসুবিধা হবে না। ইদিল লিবিজিনা, আমাকে জিনার অনুমতি দেন। সাহাবীরা বসে আছে, নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জেনা করার অনুমতি দেন। সাহাবীরা রেগে একাকার হয়ে ফাজাজারহু, এমন ভাবে তার উপরে চড়াও হলো, কে বলে মার, কে বলে ধর, কে বলে বেয়াদবের হাত পা ভেঙে দে, হটিয়ে দে। আর হযরত ওমর যদি সেই মজলিসে থাকে, বলার কথাই তো নেই, হুজুর ইদিল্লি, আমাকে একবার অনুমতি দেন, ফাকতুলু, ওকে আমি হত্যা করে দিই, ওর গদ্দন থেকে আমি দেহ থেকে মাথাটা আলাদা করে দিই। সাহাবীরা চড়াও হয়ে যাওয়া দেখে আল্লাহ রসুলের কি সুন্দর এডুকেশন, শুনুন। নবীজি বলছেন, মাহ মাহ, বাবা দাঁড়াও। আল্লাহ নবী দাঁড়াতে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাকে এডুকেশন দিচ্ছেন, তাকে শিক্ষা দিচ্ছেন। কি আল্লাহ নবী বলছেন, বাবা নওজোয়ান তুমি শুনে নাও, যদি তোমার যদি তোমার কাছে কোন লোক আসে আর তোমার মায়ের সঙ্গে জেনা করতে চায়, তাহলে কি তুমি অনুমতি দেবে? বলছেন, লা ওয়াল্লাহ জালানি আল্লাহ ফিদাকি ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই এটা মেনে নেব না, আমার জীবনটা আপনার কাছে উৎসর্গ করে দিলাম, হে আল্লাহর রসুল, এটা আমি মেনে নেব না। আল্লাহ রসুল বলছেন, উম্মাহাতিহিম, পৃথিবীর কোন মানুষ কি এটা পছন্দ করবে? বলে না। দ্বিতীয়বার নবীজি বললেন, সংক্ষেপে হাদিসটা বলছে, আমার ভাই চলে এসেছে। আজকের প্রধান বক্তা ফজিলাতু শেখ আমার ইয়াসিন সাহেব হাফিজাহুল্লাহ দামাত বারকাতুল আলিয়া, তিনি এসেছেন মাশাআল্লাহ। তো আল্লাহর নবী বলছেন, পৃথিবীর কোন মানুষ মেনে নেবে না। যদি তোমার মেয়েকে কেউ চায় জেনা করতে অনুমতি দেবে? বলে না। পৃথিবীর কোন মানুষ এটা মেনে নেবে? অনুমতি দেবে? বলে না। আল্লাহর নবী বললেন, তোমার আব্বার ভাই মানে ভাই তোমার আব্বা, তার বোন মানে তোমার ফুপু, তোমার ফুপুকে কেউ যদি চায় তুমি কি মেনে নেবে? বলে হুজুর না, আমার জীবনটা আপনার কাছে উৎসর্গ করে দিলাম। লা ওয়াল্লাহে, খোদার কসম করে বলছি, জালানি আল্লাহ ফিদাক ইয়া রাসূলুল্লাহ ওয়ালান নাস ইউহিব্বুনাহু। আর যদি পৃথিবীর মানুষ যদি এটা যদি পৃথিবীর মানুষরা তার কাছে অনুমতি চায়, কেউ কি মানুষেরা অনুমতি দেবে? বলে না, তা দেবে না। আল্লাহ নবী বললেন, তোমার মার বোন মানে তোমার খালা, আর তোমার খালাকে কেউ যদি জিনা করতে চায়, তোমার কাছে অনুমতি চায়, তুমি কি তা অনুমতি দেবে? বলে হুজুর লা ওয়াল্লাহি জালানি আল্লাহ ফিদাক ইয়া রাসূলুল্লাহ, কখনোই নাই, আল্লাহর কসম করে বলছি, আমার জীবনটা আপনার কাছে উৎসর্গ করে দিলাম। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর কোন মানুষ তার খালাকে জেনার জন্য ঠেলে দিতে পারে না, এটা যেমন পছন্দ করে না। নবীজি বললেন, আল্লাহর নবী বললেন, উদনুহু, তুমি আমার কাছে এসো। ফাদানা কারিবান, বিশ্ব নবীর অতি নিকটে এসে বসেছিল। আল্লাহর নবী তার গায়ে হাত দিলেন, গায়ে হাত দেওয়ার পরে একটি দোয়া করলেন। দোয়াটা কি? আল্লাহুম্মা গফির যামবিহি ওয়া তাহির কলবিহি ওয়া হাসসিন ফারজিহি। আহা, যার জন্য নবীজি কোন কারোর জন্য একবার যদি দোয়া করে দিয়েছেন, সেই লোকটি কামিয়াব, সেই লোকটি জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ যেন তোমার বিগত জীবনের খাসলতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার যেন হৃদয়কে পূত পবিত্র করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল দোয়া করলেন, তারপরে বললেন তোমার নাভির নিচের সম্পদ ও হাসিন ফারজিহি, আল্লাহ যেন তোমাকে হেফাজত করে। এই সাহাবীটা এই এডুকেশন, এই এই শিক্ষা পাওয়ার পর রাবি বলছেন যত দিন পৃথিবীতে বেঁচে ছিল নারীদের সঙ্গে জিনা করা তো দূরের কথা, নারীদের দিকে চোখ তুলে বাকি জীবনটা তাকায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সকল, আমি শেষ লগ্নে পৌঁছালাম।
আমি বলতে চাইছি এটাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই বিভিন্ন বিভিন্ন দিক থেকে রকমারি খাসলতের মানুষ করেছে। প্রিয় ভাইজান, সকলকে বাজে খাসলতকে পরিহার করে এক প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য আপনাকে এগিয়ে আসতে হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পবিত্র কোরআনুল কারীম সূরা নাম্বার তিন, সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো দুই। আল্লাহ বলছেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, মানে তোমরা পরহেজগার হও, আর তোমরা ভয় করো যথারীতি, কিন্তু তোমরা মৃত্যুবরণ করো না। তার মানে আল্লাহ আপনাকে আগে থেকে এডুকেশন দিচ্ছেন, সাবধান হয়ে যাও, শিখে নাও, জেনে নাও, তোমার জন্য রাস্তা খোলা, তওবা দরওয়াজা খোলা, তওবা করে নাও, তুমি বেঁচে যাও, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তারপরে তোমার মউত আসবে। এই জন্য ক্ষণি দেরি করা চলবে না। আসেন আপনি প্রভু আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা সেই দোয়া করি, হে মহ হে মহান মাবুদ মাওলা, হে আমাদের নফসের মালিক আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও তোমার সন্তুষ্টির জন্য। জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষ দোয়া, এই মাদ্রাসার কর্তৃপক্ষের জন্য দোয়া করি। আল্লাহ, যেনারা অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসা চালাচ্ছেন, আল্লাহ এই পরিশ্রমকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আজকের যে বক্তাগণ যেনারা এসেছেন, যারা কোরআন হাদিসের যারা দার্স দিয়ে যাবেন, আল্লাহ গো তাদেরকে তাদেরকে এবং শ্রোতা ও ভাইকে আমল করা তৌফিক দান করো। সকল বলেন আমিন। আকুলু কাউলি হাদা। শেষের বেলা একজন পাঁচশো টাকা। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইল মুসলিমিন। আরো দুইজন দু হাজার টাকা, তার মানে তিরিশ হাজার পুজে গেছে তো, আলহামদুলিল্লাহ। আরো দু হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষের বেলায় একটি ঘোষণা আপনাদের দিই। আমি আব্দুল কাবির ইসলাহি, আমার একটি ট্রাভেল রয়েছে, আমি আমার মাদ্রাসাটা এই ট্রাভেলের উপার্জন থেকেই চালাই। আল মুসাফির ট্যুর অ্যান্ড ট্রাভেল, হজ এবং উমরা। যারা হজ এবং উমরাতে যাবেন আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেক মাসেই আমার গ্রুপ যাচ্ছে। আগামী ডিসেম্বর মাসের তেরো বা চোদ্দ তারিখ একটি ফ্লাইট আছে। প্যাকেজ খরচ মাত্র এক লাখ। যদি কেউ যেতে চান, মাত্র আঠারো দিনের প্যাকেজ, খানা, থাকা, ট্রান্সপোর্টেশন সমস্ত সব কিছু ফ্রি। যারা হজের জন্য অ্যাপ্লাই করবেন তারা যোগাযোগ করবেন। সরকার গভর্নমেন্টে যা টাকা নিচ্ছে তাই, আমাদের গাইডরা নিজে থেকে আপনাকে হজ সম্পন্ন করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে, একই ফ্লাইটে নিয়ে যাবে, একই ফ্লাইটে নিয়ে আসবে। সার্ভিস চার্জ মাত্র আট হাজার টাকা। এই চিন্তা, এই ভাবনা যদি কারো থেকে থাকে তাহলে আমার ফোন নাম্বার সাতানব্বই তেত্রিশ সাতষট্টি সাতান্ন পঁয়ষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।